হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে আপনাদের মাঝে আমি একটা অ্যাপ শেয়ার করব, সেই অ্যাপসে যারা কাজ করবেন না তারা জীবনে অনলাইন থেকে আর কোনোদিন ইনকাম করতে পারবেন না, আমি সেটা শিওর দিয়ে বলতে পারবো আপনাদের। কারণ আজকে যে অ্যাপসটা আমি আপনাদের মাঝে শেয়ার করব এটা ভিগো অ্যাপসের মতো নতুন একটি অ্যাপস। তো এই অ্যাপসটি হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করতেছে। তো আমি আপনাদেরকে প্রত্যেককে বলবো, আপনারা শুধু ভিডিও আপডেট করে এখানে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। যেমন ইউটিউবে কিন্তু প্রায় এক দুই বছর খাটার পর আপনাদের কি ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পারেন। আর আজকে যে আপনাদের মাঝে আমি অ্যাপসটা শেয়ার করতেছি, এখানে শুধু অল্প সময়, শুধু আপনি পনেরো বিশ সেকেন্ডের একটা ভিডিও বানাই যদি আপনি এখান থেকে আপডেট করেন, তাহলে এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাপ একটা ইনকাম করতে পারবেন। তাই এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, আজকে যদি আপনারা এই অ্যাপস এই অ্যাপসটাতে কাজ না করেন তাহলে কিন্তু আপনারা আজীবন অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। অনেকে বলে যে ভাই অনলাইন থেকে আমি ইনকাম করতে পারতেছি না। তো ভাই আমি যে আজকে আপনাদের মাঝে অ্যাপসটা শেয়ার করতেছি, অবশ্যই আপনি ভিডিওটা দেখেন, দেখার পরে অবশ্যই কাজ করুন। আর যদি আপনারা অনেকে আছে ভাই ভিডিওটা সম্পূর্ণভাবে না দেখে শুধু কাটাকাটি করে দেখে আবার কমেন্ট করে ভাই কত ডলার হলে উইথড্র, ভাই কী করলে কীভাবে অ্যাকাউন্ট করব। আসলে যদি আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আমি তো সম্পূর্ণভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হইতে পারে, কারণ আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝাই বুঝাবো এ টু জেড। তো এই প্রথমে আপনাদেরকে একটা ভিপিএন নামাইতে হবে। তো অবশ্যই এটা ভিপিএন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিব। তো এই কাঙ্ক্ষিত সেই অ্যাপসটি হচ্ছে এটি, যে অ্যাপসটির মাধ্যমে আমি আপনাদেরকে আজকে ইনকাম দেখাবো। এই দুইটি অ্যাপসের মাধ্যমে আপনারা এখান থেকে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে ভিপিএনটা কানেক্ট করে দেখাবো। অনেকে ভিপিএন কানেক্ট করতে পারে না, তো ভিপিএন কানেক্ট করার জন্য কিভাবে কানেক্ট করবেন সেটা দেখাচ্ছি। তো এখন আর কথা না বাড়িয়ে আমি ভিপিএনটার উপর ক্লিক করলাম। তো ভিপিএনটা ক্লিক করার পর আপনাদের মাঝে এই ধরনের একটা পেজ চলে আসবে। আপনারা এখানে ক্লিক করবেন I agree. তো ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো করার পর একটু ওয়েট করলে আপনাদের মাঝে এই ধরনের একটা পেজ চলে আসবে। তো আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে আমাদেরকে অবশ্যই এটা এই অ্যাপসটি হচ্ছে ইন্ডিয়ার, তো ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। দেখবেন এই জায়গায় একটা পৃথিবীর গোল চিহ্নর মতো দেখতেছি, পৃথিবীর মতো। তো এই লেখার উপরে ক্লিক করবেন। তো এই লেখার উপরে ক্লিক করার পর অবশ্যই দেখুন এখানে অনেক দেশ আছে। আমি আপনাদেরকে ইন্ডিয়া ইন্ডিয়া সিলেক্ট করতে বলবো, ইন্ডিয়ার উপর ক্লিক করব। তো আমি ইন্ডিয়ার উপর ক্লিক করার পর দেখুন কানের এটা অবশ্যই ওকে করে দিবেন। তো করার পর দেখবেন এটা কানেক্ট হয়ে যাবে। আর এটা কানেক্ট হলে কিন্তু আমাদের ভিপিএনের কানেক্ট হয়ে গেছে। তো দেখুন আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো একটা অ্যাড আসবে, তো অ্যাড আসলেও এখন প্রবলেম নয়, আমি কেটে দিয়ে বের হয়ে চলে আসবো।
তো আপনারা কেটে দিয়ে বের হয়ে চলে আসবেন। তো আসার পর আপনাদেরকে এখন কাজটা কি, আপনারা এই অ্যাপসটাতে আমিও অ্যাকাউন্ট করে নিই, আপনাদের সামনে আমি অ্যাকাউন্টটা করব, কারণ এখানে প্রচুর পরিমাপ ইনকাম করার একটা সুযোগ আছে। তো আমাদেরকে কিন্তু ভিপিএনটার আর বর্তমান প্রয়োজন নাই, আমি এই অ্যাপসটার কথা বলবো, এই অ্যাপসটা থেকে আপনারা এখন ঢুকবেন। তো এখন আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে অ্যাকাউন্টটা করবেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে কিন্তু আমাদের Digital Online BD চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, ভিপিএন কানেক্ট করে না ঢুকলে কিন্তু আপনাদের মাঝে এই ধরনের একটা পেজ চলে আসবে না। তো এখানে আপনারা গুগল ওয়েট আপনারা গুগল দিয়েও ঢুকতে পারবেন, ইমেল দিয়েও ঢুকতে পারবেন, আর আপনার ফেসবুকের মাধ্যমে ঢুকতে পারবেন। তো এখন আমি ফেসবুকের মাধ্যমে ঢুকবো। তো আমি ফেসবুকের মাধ্যমে আমার ফেসবুক লগ ইনে এটার উপরে ক্লিক করলাম। তো ফেসবুকের মাধ্যমে ঢুকবো আমি এখন। তো আমি ফেসবুকের উপর ক্লিক করলাম। তো ফেসবুকের উপর ক্লিক করার পর একটু ওয়েট করব। তো দেখুন লোড হচ্ছে এটা। তো এটা লোড হওয়ার পর এখানে অটোমেটিক আমাদের ফেসবুক লগ ইন করা থাকলে অটোমেটিক এটা অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো দেখি, তো দেখুন আমার অটোমেটিক লেখা আছে। তো এই ধরনের পেজ চলে আসবে। কন্টিনিউ অ্যাজ সোয়াকের উপর আমি ক্লিক করব। তো এটার উপর ক্লিক করার পর এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো এখানে আমাদের কাজটা কি হচ্ছে, এখানে আমাদেরকে পনেরো বা বিশ বা এক মিনিটের ভিডিও আপডেট করে এখান থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো দেখুন এই ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো এখন আমি নিচে ক্লিক করলাম, ফেসবুক সরি, অবশ্যই একটু কাজ আছে, তো উপরে যে উপরেরটা দুইটাতে একসাথে করে নেবেন। তো আমার ওটা দেখাইতে একটু স্মরণ ছিল না, তো সমস্যা না, আপনারা খুলতে পারবেন। এখানে অ্যাকাউন্টটা দেখুন, এখানে প্রচুর পরিমাণ ভিডিও আছে, যেগুলো ভিডিও দেখলো ওরা সবাই আপডেট দিছে। তো আপনারা এখানে ভিডিওগুলো দেখতে পারেন, আবার নিচেও এখান থেকে ভিডিও আপডেট দিতে পারেন। তো এখানে ভিডিও আপডেট দিবেন কিভাবে সেটাও আপনাদেরকে দেখাবো, এ টু জেড সব কিছু দেখাবো। তো আমার অ্যাকাউন্টটা এখন দেখাচ্ছি, আমার অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনাদের দেখার জন্য কিন্তু আমি ইতিমধ্যে নিজে একটা ভিডিও বানাইলাম। তো এই ভিডিওটা এখন পোস্ট করব। উপরে দেখুন আমি ভিডিওটা বানালাম কিভাবে সেটাও দেখাবো। এর দিকের উপরে ক্লিক করি, তো এটা আমি আগে ছাড়ে দিই, কারণ আমি ইতিমধ্যে কোনো একটা ভিডিও এখন এখানে পোস্ট করিনি। তো প্রথমটা আমি পোস্ট করতেছি। তো এখানে আপনারা ভিডিওটা লিখতে পারেন যেটা আপনার ইচ্ছা। তো ফানি, আমি ফানি লিখে দিলাম। তো আমি ফানি ভিডিও লিখলাম। তারপর এখানে ফ্রেন্ড, এই যে এখানে দেখুন একটু ফ্রেন্ড আছে, তো এই ফ্রেন্ডের জায়গায় ক্লিক করবেন। তো ফ্রেন্ডের জায়গায় ক্লিক করার পর আমার যতগুলো ফ্রেন্ড আছে তো সবাইকে আমি ট্যাগ করতে পারবো। দেখুন এইনাকে ট্যাগ করতে পারবো, এইগুলো সবাইকে ট্যাগ করতে পারবো। তো আপনার যতগুলো সম্ভব আপনারা ট্যাগ করবেন, যত ট্যাগ করবেন তত আপনার লাভ, কারণ ট্যাগ করলে আপনাদের সবার কাছে যাবে। তো ট্যাগ করার পর আপনারা টিকের উপর ক্লিক করে পোস্টে এইখানে পাবলিশ করবেন না পার্সোনালভাবে রাখবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি ফেসবুক, তারপর হোয়াটসঅ্যাপ সব জায়গায় পোস্ট করতে পারেন। তো আমি এখানে পোস্ট করে দিলাম। তো এটা আপনাদের দেখার জন্য সম্পর্কে দেখুন, একদম আপনারা ভিগো অ্যাপসে যেভাবে কাজ করেন ঠিক এটাও সেই ধরনের অ্যাপস। তো এখানে কিন্তু বাংলাদেশি বর্তমান খুব একটা কাজ করতেছে না, কারণ এটা একদম নতুন অ্যাপস। তো আমরা শেয়ার করার পর অনেকে, আমি আজকে শেয়ার করার পর অনেকে কাজ করবে। তো আপনাদের প্রত্যেককে বলবো আপনারা এটাতে কাজ করুন। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, এটা পেপালে পেমেন্ট করতেছে, কারণ ভিগো অ্যাপস কিন্তু প্রায় অনেক দিন ধরে পেমেন্ট করতেছে, এখনও পেমেন্ট করতেছে, অনেকে পেমেন্ট পাইতেছে। তো আমি যা ভিডিও দেওয়ার পর অনেকে কাজ করছে, সবাই আমাকে ফোন দিয়ে বলছে যে সোহাগ ভাই আমি এখান থেকে পেমেন্ট পাইছি, তো এখান থেকে আমি কীভাবে এখন বিকাশে টাকাটা নিব। তো সবাইকে আমি সাজেশন দিছি। তো অবশ্যই এই ধরনের কারো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন, তো বা মেসেজ করে বললেও সমস্যা নাই, কমেন্ট করে অবশ্যই বলবেন। আর অবশ্যই একটা কথা বলবো, দেখুন আমার ভিডিওটা কিন্তু একশো পার্সেন্ট আপডেট হয়ে গেছে, আর একটু হোক। এত দেখুন আমার কিন্তু শেয়ার your successful. তো এখন আমি কিন্তু ফেসবুকে আবার ইউটিউবে সব জায়গায় শেয়ার করতে পারবো। তো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো এখন আমি আপনাদের ডাইরেক্টলি দেখাবো কিভাবে আপনারা এখান থেকে আপনারা নিজে ভিডিও কিভাবে আপডেট করবেন। তো এই দেখুন তিন দাগের এখানে কলামের মধ্যে দেখতেছেন, তো এই জায়গার উপর ক্লিক করবেন। তো এই জায়গার উপর ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু ক্যামেরাটা চালু হয়ে গেছে। তো এখন আমি অন্ধকারে আছি, তো ক্যামেরাটা চালু হওয়ার কারণে এখন আপনারা এখানে ক্লিক করবেন, এই যে লেখাটি আছে দেখতেছেন, এখানে ক্লিক করলেন। তো এখানে ক্লিক করার পর দেখুন ভিডিওটা চালু হয়ে গেছে। তো এই দেখুন প্রায় পনেরো সেকেন্ড যে আমি কথাগুলো বলতেছি এগুলো সবগুলো এখানে দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু পনেরো সেকেন্ডের মতো ভিডিওটা আপডেট হয়ে যাবে। তো পনেরো সেকেন্ড হলে কিন্তু সে এখন এই শেষ এই পাশে ডান পাশে দেখুন এখানে একটি কর্নার মতো আছে, তো এটা সেভ মানে সেভ করে দিবেন। তো উপরে এখন দেখুন টিক টিক আছে, টিকের উপর ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আপনারা দেখুন এখানে একটা টিকের মতো দেখতেছেন, এটা টিকের উপর ক্লিক করলে কিন্তু আপনি এটা ভিডিওটা এখন পাবলিশ করতে পারবেন। তো আমি এক টিকের উপর ক্লিক করে আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণভাবে দেখাচ্ছি যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। অবশ্যই ভিডিওটা মনে বড় হয়ে যাচ্ছে, তো আপনাদের বোঝার জন্য কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ বুঝতে না পারলে তখন আপনি বলবেন যে আমি বুঝতে পারিনি। তো তো এখন ক্লিক করলাম, করার পর এখন ঠিক আমি এর আগের ভিডিওটা যেভাবে আমি পোস্ট করলাম সেভাবে এখানেও ট্যাগ করতে হবে। দেখুন এই ধরনের। তো এখানে আপনি যে কোনো একটা লিখতে পারেন, লেখার পর আপনি ফ্রেন্ডের উপর ক্লিক করে আপনি এটা মানে সবাইকে ট্যাগ করে ওকে ক্লিক করে আপডেট করে দিবেন। তো ইতিমধ্যে আমার দেওয়া আছে একটা দিলাম। তো আর এটা ভিডিও আমার ঠিকমতো হয়নি, তো এই জন্য আমি ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে কেটে চলে গেলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা এখান থেকে উইথড্র কীভাবে করবেন। তো বন্ধুরা উইথড্র নেওয়ার আগে কিন্তু একটা কথা বলবো, এটা কিন্তু পেমেন্ট নিতে হবে আপনার পেপালে। তো অবশ্যই দেখুন আমি কিন্তু এখানে পেপালের অ্যাকাউন্ট কীভাবে করবেন সেই একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে, প্রায় পঁচিশশো ভিউয়ের কাছাকাছি চলে গেছে। তো ওই ভিডিওটাও দেখতে পারেন, বা নতুন করে আপনাদের জন্য আমি পেপাল অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা আমি অবশ্যই আরেকটু নতুন করে ভিডিও বানাবো, কারণ এখানে এই ভিডিওটা এখন মোটামুটি একটু সমস্যা করতেছে।
তো তার আগে বলবো, যারা যারা আমাদের Digital Online B D চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা লাল দাগের উপর ক্লিক করে এটা সাদা হয়ে যাবে, পাশে যে ঘন্টাটি আছে ঘন্টাটিকে টাচ করবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা অবশ্যই যারা সাইটের লিঙ্ক খুঁজে পাচ্ছেন না তাদেরকে বলবো এই টাইটেলের উপর আমি এই যে দুইটা ভিপিএনটা আবার ওই যে অ্যাপসটার কথা আছে দুইটা অ্যাপসের লিঙ্ক এখানে দিয়ে দেবো, আপনারা এখান থেকে অ্যাপসটা নামাই দেবেন। অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমি নেক্সটে যে পেপাল অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন নতুনভাবে সেটার ভিডিও পেতে গেলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো এখন আমি আপনাদেরকে উইথড্রটা দেখাবো। তো উইথড্রটা দেখার পর আমি ভিডিওটা শেষ করব, কারণ ইতিমধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আপনাদেরকে আমি এখন দেখাবো কিভাবে এখান থেকে আপনারা উইথড্র নেবেন। তো উইথড্র নেওয়ার জন্য মিনিমাম উইথড্র হচ্ছে এখানে আপনাদেরকে কয় ডলার সেটা আপনাদেরকে বলতেছি আমি। তো বন্ধুরা একটা জিনিস দেখুন, এখানে একটা আমার ছবির মধ্যে দেখতেছেন এই জায়গায়, এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। তো এইখানে আমি ক্লিক করলাম, করার পর দেখুন এখানে আপনারা ওয়ালেট পাবেন, নোটিফিকেশন পাবেন, মেসেজ পাবেন, ফ্রেন্ড পাবেন। তো আপনারা এইখানে সব কিছু পাবেন। মাই অ্যালবামের উপরে ক্লিক করবেন। তো ওয়ালেট ওয়ালেটের উপরে ক্লিক করলাম আমি, ওয়ালেটের উপরে ক্লিক করলাম। তো ওয়ালেটের উপরে ক্লিক করার পর আপনাদের মাঝে কী ধরনের পেজ আসবে সেটা দেখাচ্ছি। তো ওয়ালেটের উপরে ক্লিক করলে দেখুন এখানে আপনাদেরকে বলছে এই ধরনের একটা পেজ চলে আসবে। তো দেখুন আমি কিন্তু ভিডিওটা কিছুক্ষণ আগে শেয়ার করলাম, তার মধ্যে কিন্তু খাড়ায় আমার এক সেন্ট ইনকাম হয়ে গেছে। দেখুন আমার কিন্তু ভিডিওটা দেওয়ার সময় বেশিক্ষণ সময় হয়নি। এখানে কিন্তু আনলিমিটেড আপনারা এখানে ভিডিও দিতে পারবেন। আর এখানে মাত্র পাঁচ ডলার হলে উইথড্র নেওয়া যায়। তো অবশ্যই আপনারা এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করলাম। তো উইথড্র বাটনে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের পেপাল অ্যাকাউন্টটা এইখানে আপনাদেরকে ক্লিক করে পেপালের পেপাল আপনাদের ইমেলটা পেপালের ইমেলটা এখানে দিতে হবে। তো দেওয়ার পর আমরা এখানে উইথড্র বাটনের উপরে ক্লিক করলে অবশ্যই আমরা উইথড্র হয়ে যাবে। তো এখানে পেপালের অ্যাকাউন্টটা কীভাবে সিলেক্ট সেট করবেন অবশ্যই নেক্সটে আমি একটা ভিডিও দিব, দেওয়ার পর আপনাদেরকে এ টু জেড দেখাবো, কারণ আমার নিজেরও পেপাল অ্যাকাউন্টটা একটু প্রবলেম হয়েছে, এই জন্য আমি দেখুন এখানে অনেক ভিডিও ইতিমধ্যে দিচ্ছে। এটা মানে আপনি প্লে স্টোরিতে যাই দেখবেন অ্যাপসটা অনেক ভালো ভালো কমেন্ট আছে, আপনারা দেখতে পারেন। আনলিমিটেড এখানে ভিডিও দিতে পারবেন। আমি আজকেই দশ বারোটা ভিডিও দেবো, কারণ এখান থেকে আনলিমিটেড ইনকাম হওয়ার সুবিধা আছে। তো দেখুন আমি কিন্তু ভিডিওটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ওয়ান সেন্ট মানে এক সেন্ট মানে এক টাকার মতো পেয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের Digital Online B D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমন প্রতিনিয়ত ভালো ভালো টিপস পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।